Bharat bhasi, Bharat bhasi, Bharat bhasi go. Bharat bhasi,

খুদিরামীর আসবের বনি তার নির্দেশ রবীন্দ্রনাথের দেশ খুদি রামী আসবর নির্দেশ রবীন্দ্রনাথের ভূমির দেশ সম্প্রদায়িক ভারতবাসী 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 ব

সংবিধান এরম করলে হবে পরিস্থিতিকে শিক্ষা লিখতে হবে দ্বিতীয় নম্বর কথা

কারণ আগামী দিন যুদ্ধটা বিশাল ভয়ানক হবে লড়াইটা বিশাল ভয়ানক হবে আমি কাদের নিয়ে লড়তে নেবিছি এটাও তোমাকে দেখতে হবে যে সামনে কোনো শিয়াল ঘেউ করলে পিছন থেকে পালাবার লোক নয় তো এটা দেখা দরকার আছে না নাই তাই রাস্তায় গ্রিলের বাইরে যতজন আছে যদি এই মাহফিলে এসে থাকেন আমাদের সাথে হন তাদেরকে বলবো ডান দিকে আসেন আর এটা প্রশাসন বন্ধুরাও দেখছে মিডিয়াতেও দেখছে সবাই দেখছে যেমন কেসরা কাইসার পারস্য রোমকে গিয়ে তাদের গুপ্তচরেরা বলেছিল মোহাম্মদ রসুলকে পৃথিবীর কোন শক্তি হারাতে পারবে না রোমের সম্রাট পারস্য সম্রাট কেসরা কাইসা তারা বলতে লেগেছে মোহাম্মদ রসুল কি বিরাট শক্তিশালী বিশাল লোক তাদের বলছে না পৃথিবীর অনেক রাজদরবারে পড়েছি কিন্তু মোহাম্মদ রসুলের চাহানে ওয়ালাদের মতো এত তিবানা এত আশিক এত ডিসিপ্লিন মাননে ওয়ালা এত ইনসাফ করেন নাই করেন লোক পৃথিবীতে কোন জায়গায় দেখিনি এই মোহাম্মদ রসুলের অনুসারীরা মোহাম্মদ রসুলকে এত ভালোবাসে তার জন্য আমরা অর্থের জন্য apna চাকরি করি আর মোহাম্মদ রাসূলের ভালোবাসার মানুষরা তারা জীবনটাও বিনা অর্থে হুজুরের জন্য দিয়া পছন্দ করে বলেন সুবহানাল্লাহ তাহলে এই যে একটা আদর্শ আজকে আমরা সেই নবীর বংশের اولاد এবং উলামা হিসেবে নবীর দিনের এলেমের উত্তরসূরি আজ যখন আমরা আপনাদেরকে বলবো যে এই দিকে চলে আসে আপনারা যদি কথাটাকে শুনে আসেন এই মেসেজটাও কিন্তু সমাজে যাবে যে মুসলিম উম্মাহ তারা তাদের উলামাদের হায় হ্যাঁ বলে নায়ে না বলে এটা কিন্তু আপনাদের জন্য ভালো উলামাদের আপনাদের ঘরে নিয়ে লড়াই করাটাও ভালোভাবে হবে আমার কথায় কি একমত হতে পারছেন বলুন একমত হতে তাই আমি আরো একবার বলবো গ্রিলের বাইরে যারা রয়েছে আপনারা গ্রিলের বাইরে না থেকে ডান দিকে কষ্ট করে হলো হেঁটে আসবেন যদি না আসেন যারা দায়িত্বশীল ব্যক্তি আছেন আমি তাদেরকে শুধু বলবো ওনাদের ডিস্টার্ব করবেন না কিন্তু চিনে রাখবেন কে আপন কে পর কেন চীনা দিন এসেছে আমার দরবারে এত ভিড়ের খেলা হয় ভালোবাসার লোকেরা ভাত পাইনি দু নম্বর আগে পালিয়ে যায় কথা কিছু বুঝতেন না বোঝান না আমি কাউকে ছোট করছি না হাকি কাজটা এই চিনার সময় এসেছে না আসেনি অবশ্যই সবার জন্য আমরা সাহায্য করব কিন্তু নিজের ছেলের ভাত কেড়ে নয় নিজের ছেলের ভাত কেড়ে নয় ও ভক্ত আমরা নয় ভাই ও রকম দর দেখানো দরকার নেই হ্যাঁ প্রতিটা মানুষের জন্যই কথা বলবো কিন্তু কে আপন কে পর জানারও দিন এসেছে কেন পরকে নিয়ে ভরসা করে আগালে ঠকতে হবে তাই বক্তব্য দেবো কিন্তু আমাদের ভাই একটা সম্প্রীতির কবিতা আপনাদেরকে শোনাচ্ছিল সেই সময় শোনাতে শোনাতে মানে আর শেষ হয়নি তা বলুন আমরা সম্প্রীতিকে পছন্দ করি তো নাকি সেই জায়গায় সম্প্রীতির একটা কবিতা যখন হচ্ছিল সেটা পূরণ হোক এটা আমিও চাইছি আপনারা কি চাইছেন হাত তুলে সাক্ষী দেন চাইছেন আমি ভাইকে একটু অনুরোধ করব মাইক দিচ্ছি আপনি একটু সম্প্রীতির ওই কবিতাটা পাঠ করুন তারপরে আমি সংকের সময় আজকে যে ইস্যুগুন আছে এই ইস্যুগুনের উপরে কিছু কথা বলবো এর পাশাপাশি আরো দুটো ভয়ানক ইস্যু অলরেডি গত কাল পরশুর মধ্যে হয়ে গেছে যেটা ব্যানার তৈরি করার আগেই হয়েছে তার মধ্যে একটা আমার জোনায়েত ভাই শুধু একটা ইশারা দিয়েছে সিং আরে সিং কি অর্জুন সিং অর্জুন সিং একটা মানব রূপী পশু ছাড়া দ্বিতীয় কিছু নয় সে আপনাদের মানতে অসুবিধা আছে মানব রূপী একটা পশু ও সুরাতে সকলে দেখতে মানুষ কিন্তু ওর ফসল ওর আখলা ওর কথাবার্তা সবসময় হিংসক হিংস্র সবসময় কি করে দাঙ্গা লাগবে ফেতনা হবে বিদ্বেষী হবে ওকে কখনো মানুষ ভাবা যায় না একটা মানব রূপী পশু সে আজকে কিভাবে একটা সমাজে শান্তিকে বিগুণ করছে এই বিষয়টা আজকে নতুন ফেতনা আর এর থেকে আরো একটা ফেতনা সেটা হলো মানুষ মানুষকে আজকাল আল্লাহ বলে ডাকছে শুনছেন তো নাকি এই বিষয়গুলো নিয়েও আমি সংক্ষেপে বলবো ট্যাক্স দিয়ে বাস করি কারো খেয়ে বাস করি না দেশকে ভালোবাসি দেশের সংবিধানকে ভালোবাসি বাকি যারা দেশকে ভালোবাসবে

দেশের ওপরে কেউ নয় সংবিধানের ওপরে কেউ নয় তুমি জেলার সাহেবই হতে পারো তুমি বড় ধর্মগুরুও হও ইসলাম ধর্মের স্কলার হও তুমি যদি আমার দেশের বিরুদ্ধে যাও সংবিধানের বিরুদ্ধে যাও তোমার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না ঠিক না বেঠি কারণ এ দেশ দেশবাসীর রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে আজকে সে দেশে তুমি তোমার রাজনীতির রুটি শাকা সারতে এমন ফেতনামূলক কথা বলছো যেখানে একটা বিশেষ ধর্মকে টার্গেট করা হচ্ছে সমাজের মধ্যে সরল পিরান মানুষগুলো তোমাদের এই নোংরা বক্তব্যের জন্য একটা বিশেষ সম্পদায়কে ঘৃণার নজরে দেখবে আগামী দিনে ঘৃণা একটা দাঙ্গাতে পরিণত হবে এই দাঙ্গা একদিন দেশকে টুকরো টুকরো করে দেবে অতএব দেশকে বাঁচাবার স্বার্থে এই দাঙ্গাবাজদের বিরুদ্ধে আমাদেরকে কঠোর হাতে লড়াই করতে হবে রাজি আছে হাত তুলে বলুন রাজি আছে যদি জীবন লাগে জীবন দিতে পারবে রক্ত রাখলে রক্ত দিতে পারবে দেশের জন্য অর্থ দিতে পারবে এর পাশাপাশি আরেকটা জিনিস দিতে হবে যেখানে সেখানে টিপলে হবে না যেখানে টিপলে দেশ নিরাপদ সেখানে টিপতে হবে রাজি আছে যাক আমি আলোচনা করব ভাইয়ের একটুখানি নাচটা একটু শুনে নিতে কি বলে কবিতাটা একটু শুনতে আমারও ইচ্ছা যাচ্ছে আপনাদের চাইছে তো নাকি না জুলুম করলাম Ay aşiq